তোমরা যারা বগুলা শ্রীকৃষ্ণ কলেজে 2024-25 শিক্ষাবর্ষে নিউ ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছো, তো তোমাদের ফার্স্ট সেমিস্টারে যে অনলাইনে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ হয়েছিল, তো ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরে সেখানে তো তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছিল না, তো সেই রেজিস্ট্রেশন নাম্বারের লিস্ট আজ কিন্তু বগুলা কলেজ থেকে পাবলিশ করে দিয়েছে। তো এই লিস্ট থেকে তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বার কিভাবে চেক করবে সেটা আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই রেজিস্ট্রেশন নাম্বার পরবর্তীতে কোন কোন কাজে লাগবে সেটাও এই ভিডিওতে বলে দেবো। ওকে, তাই আজকের ভিডিওটা তোমরা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিও এবং পরবর্তী কল্যাণী ইউনিভার্সিটির আপডেট পেতে তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তো দেখে নাও যে লিস্টটা পাবলিশ করেছে, এই লিস্টের যে পিডিএফ ফাইল সেটা আমরা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ যে গ্রুপ রয়েছে সেখানে দিয়ে রেখেছি। তোমরা চাইলে প্রত্যেকটা গ্রুপে জয়েন হয়ে যে এই লিস্টটাকে ডাউনলোড করে নিও। ওকে, লিস্ট ডাউনলোড করা হয়ে গেলে এখানে দেখো প্রথমে রয়েছে অ্যাপ্লিকেশন আইডি। অ্যাপ্লিকেশন আইডি, তোমার অ্যাপ্লিকেশন আইডি যেটা রয়েছে সেটা মিলিয়ে নেবে। মিলিয়ে নেওয়ার পরে দেখবে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে। রেজিস্ট্রেশন নাম্বারটা সসংখ্যার হয়ে থাকে। এই যে সসংখ্যার রেজিস্ট্রেশন নাম্বার দেখছো, এই নাম্বারটা তোমরা প্রত্যেকে মুখস্থ করে রাখবে বা নাম্বারটা মনে রাখবে। পরবর্তীতে তোমরা যখন কোনো ফর্ম ফিল আপ করবে বা পরীক্ষা দেবে তখন এই রেজিস্ট্রেশনটা এখন থেকে কাজে লাগবে, ঠিক আছে? তো তারপরে তুমি তোমার নাম দেখবে, বাবার নাম দেখবে, সাবজেক্টগুলো দেখে নেবে, ঠিক আছে? তো রেজিস্ট্রেশন নাম্বারের লিস্ট বগুলা কলেজের ওয়েবসাইটে পাবলিশ করেছে, তো অনেকে ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারে না। এই জন্য তোমরা প্রত্যেকেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম যে গ্রুপ খোলা হয়েছে প্রত্যেকটা গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা স্ক্রিনের উপর দেখো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছো, এই নাম্বারে SMS করে তোমরা প্রত্যেকেই পিডিএফ ফাইলটাকে ডাউনলোড করে নিও। ওকে, ডাউনলোড করে নিলে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বের করতে পারবে। এবার এখানে তো অনেকের নাম রয়েছে, এবার তোমরা এখানে দেখবে পিডিএফটা ওপেন করলে এখানে 3 ডট অপশন পাবে। এই 3 ডট অপশনে ক্লিক করে এখানে দেখবে সার্চের একটা অপশন পেয়ে যাবে। এখানে তুমি তোমার নাম লিখতে পারো অথবা অ্যাপ্লিকেশন আইডি লিখতে পারো, লিখে সার্চ করবে, তাহলে তোমার নামটা খুব সহজেই চলে আসবে। ওকে, তো এইভাবে তোমরা প্রত্যেকেই তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে রাখো এবং এই রেজিস্ট্রেশন নাম্বারটা কাউকে বলবে না, এটা পার্সোনাল জিনিস। তো রেজিস্ট্রেশন নাম্বারের একটি স্ক্রিনশট নিজেদের কাছে রেখে দাও। এরপরে যখন তোমাদের পরীক্ষার আগে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, তার জন্য একটা ফর্ম ফিল আপ করতে হয়, সেই ফর্ম ফিল আপে কিন্তু এই রেজিস্ট্রেশন নাম্বারটা লাগবে। ওকে, আর তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কবে থেকে শুরু হবে সেটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যারা দেখো নি প্রত্যেকে চ্যানেল ভিজিট করে সেই ভিডিওটা দেখে নেবে। আর তোমাদের ফার্স্ট সেমিস্টারে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা শুরু হয়ে গেছে অনেকদিন আগে থেকেই, তাই যারা ফার্স্ট সেমিস্টারের সাজেশনের ভিডিওগুলি দেখো নি প্রত্যেকে চ্যানেল ভিজিট করে সেই ভিডিওগুলো দেখে নেবে। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিও এবং এর পরবর্তী কল্যাণী ইউনিভার্সিটির A to Z update পেতে তোমরা প্রত্যেকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।